Welcome to Purulia.
প্রাকৃতিক দিক থেকে এত সুন্দর এই পরিবেশটা যে আপনারা দেখলেই প্রেমে পড়ে যাবেন। কি পরিমাণ লোকের ভিড় দেখুন শুধু, সবাই কিন্তু যাচ্ছে পুরুলিয়ার উদ্দেশ্যে। হাওড়া আদ্রা Chakradharpur Express. যে আগে মানুষ কিন্তু এইখানে এসে সত্যিকারের সুইসাইড করতো, তাই এই জায়গার নাম কিন্তু পড়েছে suicide point. বন্য হাতি পারাপারের রাস্তা, তাই সাবধানে রাস্তা যাতায়াত করুন। রাস্তাটা কিরকম খাড়াই হচ্ছে শুধু দেখুন, এটাই হচ্ছে পাহাড়ি রাস্তা। দেখতে পাবেন ময়ূরেরা এখানে পেখম তুলে নাচছে। পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ আপনারা এখান থেকে দেখতে পাবেন। দেখুন, শীতের সন্ধে পুরুলিয়াতে জমে গেছে কফি এবং পকোড়ার সঙ্গে। বেশ ভালোই ঠান্ডা কিন্তু এখানে পড়েছে। এবার আমি আসি যে আমার এখানে আসতে খরচ কত লাগলো। আমি এসেছি। Hello everyone, welcome back to our channel. আজকে আমরা দুজনে আবারও বেরিয়ে পড়েছি, আর আমাদের গন্তব্য কোথায়?
Purulia.
আজকে আমাদের গন্তব্য হচ্ছে Purulia. এই ভিডিওতেও আপনারা পুরো জার্নিটা এক্সপিরিয়েন্স করতে পারবেন এবং আমরা কোথায় কোথায় যাচ্ছি, কি করছি সবটাই আপনাদের সঙ্গে তুলে ধরবো, আর পুরোটাই কভার করবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন এখন স্টেশনের ভেতরে ঢোকা যাক।
এখন আমরা আছি, এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা। এখন আমরা এসে গেছি হাওড়া স্টেশন।
হ্যাঁ, আর আমরা এখন কোথায় আছি সেটাও একবার দেখিয়ে দিই। এখন আমরা আছি হচ্ছে নিউ ক্যাব রোডে, আর আমাদের যেতে হবে হচ্ছে উনিশ নম্বর প্ল্যাটফর্মে। দেখুন, একুশ থেকে সতেরো নম্বর প্ল্যাটফর্মের জন্য আমাদের ওই দিকটা যেতে হবে। তো আমরা এখন যাব উনিশ নম্বর প্ল্যাটফর্মে, কারণ হোয়ার is my train অনুযায়ী আমাদের উনিশ নম্বর প্ল্যাটফর্মেই দেবে হাওড়া Chakradharpur Express. আমরা এখন এসে গেছি উনিশ নম্বর প্ল্যাটফর্মে, আর প্ল্যাটফর্মে কি ভিড় শুধু একবার দেখুন। দেখুন কি লেভেলের ভিড় এই মুহূর্তে আছে। ট্রেন এখনও যদি অ্যানাউন্সমেন্ট হয়নি, বাট সবাই উনিশ নম্বর প্ল্যাটফর্মে কিন্তু দাঁড়িয়ে আছে। ঘড়িতে বাজে এখন এগারোটা বেজে কুড়ি মিনিট, আর এই সবে আমাদের ট্রেনের অ্যানাউন্সমেন্ট হলো। আর ট্রেন আজকে দিয়েছে একুশ নম্বর প্ল্যাটফর্মে। অন্যান্য দিনে কিন্তু উনিশ নম্বর প্ল্যাটফর্মে দেয়, বাট আজকে কিন্তু দিয়েছে একুশ নম্বর প্ল্যাটফর্মে। আর ভিড়টা একবার আপনাদের দেখাই, দেখুন কি পরিমাণ লোকের ভিড় দেখুন শুধু, সবাই কিন্তু যাচ্ছে পুরুলিয়ার উদ্দেশ্যে। ট্রেনটার অ্যাকচুয়াল নাম হচ্ছে হাওড়া আদ্রা Chakradharpur Express, আর আমাদের বগি পড়েছে হচ্ছে এস ফোর, আর সিট নাম্বার হচ্ছে fifty eight and sixty one. আমরা স্লিপার ক্লাসে আজকে যাত্রা করব। ঘড়িতে এখন বাজে রাত্রি বারোটা, আর আমাদের ট্রেন ছাড়ার কথা ছিল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে, কিন্তু রাত্রি বারোটা বেজে গেল, এখনও অবধি ট্রেন ছাড়েনি। দেখা যাক আর কতটা লেট করে ট্রেনটা। ঘড়িতে এখন বাজে রাত্রি বারোটা পাঁচ, আর এই সবে আমাদের ট্রেন ছেড়ে দিল হাওড়া স্টেশন থেকে। আমরা এখন যাচ্ছি পুরুলিয়ার উদ্দেশ্যে। আর রাত্রিবেলা দেখানোর মতো ট্রেনে কিছু নেই, একবারে আপনাদের সঙ্গে সকালে কথা হবে। ঘড়িতে এখন বাজে সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, আর এই সবে আমাদের ট্রেন আমাদের গন্তব্যে পৌঁছে দিল পুরুলিয়া জাংশন। ট্রেনটি তার নির্ধারিত সময় থেকে মোটামুটি এক ঘন্টা পনেরো মিনিট মতো লেটে আমাদের পৌঁছালো আমাদের গন্তব্যে। পুরুলিয়া জাংশন আসার জন্য আমি এসেছি Chakradharpur Express ধরে। এছাড়া আপনারা কিন্তু সাঁতরাগাছি থেকে আরেকটা ট্রেন ছাড়ে রূপসী বাংলা এক্সপ্রেস বলে, সেটা ধরেও কিন্তু আপনারা আসতে পারেন পুরুলিয়া জাংশন। সেটি ছাড়ে প্রত্যেকদিন সকাল ছটা বেজে আঠাশ মিনিটে সাঁতরাগাছি থেকে, আর পুরুলিয়া জাংশনে পৌঁছায় বারোটা বেজে পাঁচ মিনিটে। আর এছাড়াও আরও অনেক এক্সপ্রেস আছে, সেগুলো ধরো আপনারা আসতে পারেন, যেমন রাঁচি বন্দে ভারত এক্সপ্রেস আছে, এছাড়া পুরুলিয়া সুপারফাস্ট এক্সপ্রেস আছে, এগুলো ধরো আপনারা আসতে পারেন পুরুলিয়া জাংশন। ট্রেন আমাদের নামিয়েছে হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্মে, কিন্তু আমাদের যেতে হবে হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মে, কারণ আমাদের হোটেল থেকে গাড়ি পাঠিয়ে দিয়েছে আর সেটা আছে এক নম্বর প্ল্যাটফর্মে। তাই এখন আমরা যাচ্ছি ওভারব্রিজ দিয়ে। দেখুন এই ওভারব্রিজ দিয়ে আমরা যাব হচ্ছে সেইখানে এক নম্বর প্ল্যাটফর্মে। পুরুলিয়া স্টেশন থেকে বেরিয়েই দেখতে পাবেন এখানে অজস্র গাড়ি। যদি আপনাদের গাড়ি বুকিং না থাকে তো এখান থেকে আপনারা যে কোনো গাড়ি আপনাদের যতজন লোক আছে সেই অনুযায়ী বুক করে এখান থেকে আপনাদের গন্তব্যে পৌঁছাতে পারবেন। আমাদের যেহেতু হোটেল বুক করা আছে তাই হোটেল থেকেই আমাদের গাড়ি পাঠিয়ে দিয়েছে, তাই আমরা আর এখান থেকে আলাদা করে কোনো গাড়ি বুক করবো না। এই যে দেখুন এটা হচ্ছে আমাদের গাড়ি, দুদিন এই গাড়িটা আমাদের সঙ্গে থাকবে আর পুরুলিয়ার সমস্ত জায়গা ঘুরিয়ে দেখাবে। গাড়িতে উঠে পড়েছি, তো এবার যাব আমাদের গন্তব্য। তো প্রথমে কোথায় যাবো এবার জিজ্ঞেস করিনি। প্রথমে কোথায় যাচ্ছি আমরা?
অযোধ্যা হোটেলে।
প্রথমে হোটেল যাব।
হ্যাঁ,
আচ্ছা, প্রথমে আমরা যাবো হোটেলে, ওখান থেকে চেঞ্জ করে তারপর আমরা ঘুরতে বেরোবো। আচ্ছা, ট্রেনের বিষয়ে কিন্তু একটা কথা বলে রাখি, আপনারা যে কোনো ট্রেনেই আসতে পারেন পুরুলিয়া, কিন্তু আমরা চক্রধরপুর এক্সপ্রেসে এই জন্যই এসেছি কারণ ওটা রাত্রিবেলা ছাড়ে এবং পৌঁছায় একদম ভোরবেলা। তো একদম সকাল থেকেই আমরা সময়টা পেয়ে যাবো পুরুলিয়া ঘোরার জন্য, তাই বেশিরভাগ মানুষই কিন্তু বেছে নেয় Chakradharpur Express. হোটেল থেকে যদি কারো গাড়ি না করা থাকে তাহলে এখানে এসে এমনি গাড়িও তো পেয়ে যাবে স্টেশনের ওখানে।
এই আগে করা থাকলে আপনার কনফার্ম, আর এখানে থাকলে হঠাৎ আপনি গাড়ি নেবেন, তখন কম বেশি কম বেশি টাকার ব্যাপার আছে।
আচ্ছা, মানে টাকাটা এখানে বাড়িয়ে চাইতে পারে যদি এখানে এসে বুক করে, কমও হতে পারে।
হ্যাঁ, বাড়িও যেতে পারে, কমও হতে পারে, আর বাড়তিও হতে পারে।
হ্যাঁ,
আর এইটা হলো আপনার কনফার্ম হয়ে গেল।
এটা হলে একদম কনফার্ম হয়ে গেল, আর পুরো দুদিনের প্যাকেজটাই একদম হয়ে গেল।
হ্যাঁ, তা দুদিনের প্যাকেজ প্লাস আনা যাওয়া, স্টেশন ছাড়া,
হ্যাঁ, সবটাই সুবিধা।
এটা আপনার কোনো হেডেক নেই।
হ্যাঁ, আর ওখান থেকে বুক করলে একবার ড্রপ করতেই মনে হয় অনেক টাকা নিয়ে নেয়।
এবারে এখান থেকে আলাদা চার্জ বলবে, ঘোরারটা আলাদা বলবে, আনারটা আলাদা বলবে।
আচ্ছা, মানে আপনারা যদি আগে থেকে বুক করে আসেন গাড়ি তাহলে সেটাই সব থেকে ভালো, তাহলে কি পুরো প্যাকেজের মধ্যে আপনার থাকবে। আর যদি এখানে এসে আপনারা করতে চান তাহলে কিন্তু কম বেশি রেট আপনাদের বলতে পারে, আর প্রতিটা ক্ষেত্রে আলাদা করে চার্জ নিতে পারে। হোটেলে ছাড়ার জন্য একরকম চার্জ, আবার দুদিন আপনাদের ঘোরাবে তার জন্য আরেক রকম চার্জ, তো সেক্ষেত্রে আপনাদের টাকাটা বেশি লাগতে পারে। অযোধ্যা যাওয়ার পথে দেখুন সারি সারি এরকম সর্ষে ক্ষেত দেখতে পাবেন, কি সুন্দর দেখতে লাগছে না? পুরো রাস্তার চারপাশে কিন্তু এরকম সর্ষের ক্ষেত আছে। আমরা এখন আছি সিরকাবাদ বলে একটি জায়গায়। অযোধ্যা যাওয়ার পথে পরে এই সিরকাবাদ বলে অঞ্চলটি দেখুন, এখান থেকেই পাহাড় দেখতে পাওয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে। এগুলো কিন্তু অযোধ্যা পাহাড়েরই অংশ। আর অ্যাকচুয়ালি আমাদের যে হোটেল বুক আছে সেটা আছে হচ্ছে অযোধ্যা হিল টপে। যখনই আপনারা অযোধ্যা ঘুরতে আসবেন তখন আপনারা দু জায়গায় হোটেল বুক করতে পারেন, এক হচ্ছে অযোধ্যা হিল টপে আর একটা হতে পারে বাঘমুন্ডিতে। দু জায়গাতেই কিন্তু আপনারা আলাদা রকমের ভিউ পাবেন। অযোধ্যা ঘুরতে এলে সব থেকে ভালো হয় যদি আপনারা অযোধ্যা হিল টপের আশেপাশে থাকেন, কারণ এটাই হচ্ছে একদম মিডিল পজিশন যাকে বলে, কারণ এখান থেকে সব কিছু সাইট সিনগুলো খুব ইজিলি কানেক্টেড। কারণ অযোধ্যা হিল টপের পাশে ধরে নিন মার্বেল লেক হয়ে গেল, বামনি ফলস হয়ে গেল, এছাড়া আরও অনেক জায়গা যেগুলো আছে সেগুলো এখান থেকেই সুবিধা হয়। আর বাঘমুন্ডির দিকে থাকলে অনেকটা ডিস্টেন্স হয়ে যায়। আর এছাড়া অযোধ্যা হিল টপের সাইট সিন যেমন আছে, সেছাড়াও আর একটা দিক করা যায় পুরুলিয়ার, সেটা হয়ে যায় হচ্ছে বরন্তির দিকটা। ওখানে বরন্তি গড় পঞ্চকোট আছে, তাই তো? গড় পঞ্চকোটের দিকটাও আপনারা এই অযোধ্যা থেকেই কভার করে নিতে পারবেন। আপনারা যদি তিন দিনের প্ল্যানিংয়ে আসেন তাহলে সব থেকে বেটার হয়।
চণ্ডী পাহাড়।
দুদিন অযোধ্যার এখানে সাইট সিন করে নিলেন, আর একদিন বরন্তির ওখানে চলে গেলেন, ওখানে সাইট সিন করে তারপর রাতে ট্রেন ধরে নিতে পারেন বা পরের দিন ট্রেন ধরে আপনারা ব্যাক করে যেতে পারেন কলকাতায়। এখন কিন্তু এখানে কুয়াশা আছে, সকাল দশটা বাজে, কিন্তু তাও এখনও কিন্তু এখানে কুয়াশা আছে, তাই পাহাড়টা ঠিকমতো দেখা যাচ্ছে না। এই দেখুন, এই হলো পাহাড়ি রাস্তা। দেখুন ঘুরে ঘুরে রাস্তা কিন্তু উঠছে, আর রাস্তা বেশ খাড়াই হচ্ছে কিন্তু এখন। আমরা এখন যাচ্ছি অযোধ্যা হিল টপে, আর সমতল থেকে দেখতে পাবেন বেশ খানিকটা আমরা উপরে চলে এসেছি। পুরুলিয়া স্টেশন থেকে অযোধ্যা হিল টপ যেতে মোটামুটি দেড় ঘন্টার কাছে সময় লাগবে। আমাদের যেহেতু হোটেল আছে অযোধ্যা হিল টপে, তাই আমরা নেমেছিলাম পুরুলিয়া স্টেশনে। যারা বাঘমুন্ডিতে থাকার জন্য আসছেন তাদের কাছে কিন্তু হবে হচ্ছে বরাভূম স্টেশন। তো বরাভূম স্টেশন থেকেও কিন্তু পুরুলিয়াটাকে কভার করা যায়, আর পুরুলিয়া জাংশনে নেমেও কিন্তু পুরুলিয়াটাকে কভার করা যায়। যার যেখানে হোটেল বুক করা আছে সেই অনুযায়ী হোটেল কর্তৃপক্ষ আপনাদের বলে দেবে যে কোন স্টেশনে নামলে সুবিধা হবে, তো সেই অনুযায়ী আপনারা সেখানে নামবেন। যদি ভাবছেন যে হাতে একদমই সময় নেই, মাত্র এক দুদিনের ছুটি আছে, তাহলে সব থেকে ভালো হয় যদি আপনারা পুরুলিয়া ঘুরতে আসেন। তাহলে কি হবে, পাহাড় দেখা হয়ে যাবে। তবে এটা ঠিক, আমাদের পাহাড় বলতে কিন্তু সর্বপ্রথম মাথায় আসে দার্জিলিংয়ের কাঞ্চনজঙ্ঘা, কিন্তু সবসময় তো সেটা হয়ে ওঠে না, কারণ ওখানে তিন চার দিনের তো মোটামুটি ছুটি লাগবেই, আর তার সঙ্গে খরচাটাও কিন্তু ওখানে অনেকটা বেশি। তো কম খরচায় এক দুদিনের ট্রিপের জন্য পুরুলিয়া কিন্তু খুব ভালো। অযোধ্যা পাহাড় দেখতে দেখতে আমরা এই সবে পৌঁছে গেলাম আমাদের হোটেলে, আর আমাদের হোটেলের নাম হচ্ছে অযোধ্যা হিল টপ লজ, যেটা আছে অযোধ্যা হিল টপে। অযোধ্যা পাহাড় ঘুরতে এসে আমি ভাবলাম যে এখানে বেশ ঠান্ডা লাগবে, কিন্তু তা একদমই না। আমাদের হাওড়া কলকাতায় যেমন ঠান্ডা, ঠিক সেরকমই ঠান্ডা হচ্ছে অযোধ্যা পাহাড়েও। যদিও এখন সকালবেলা, রাত্রিবেলা কিন্তু ঠান্ডা পড়তে পারে। এখন সকালবেলা টেম্পারেচার হচ্ছে টোয়েন্টি থ্রি ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে গুগলে, তবে আমার তো মনে হয় তার থেকে বেশিই আছে, কারণ রোদ্দুরটার তেজ কিন্তু খুব ভালো আছে এখন। হোটেলে ঢোকার সময়তে আমাদের কারা welcome করার জন্য দাঁড়িয়ে আছে, কি মিষ্টি দেখতে না এদেরকে। সাতখানা কুকুরছানা আছে এখানে, দেখুন। আমাদের হোটেলে ঢোকার সময়তেই আমরা দেখতে পেয়ে গেলাম, আমাদের welcome করার জন্য দাঁড়িয়ে আছে, খেলা করছে এখন। দেখ এদিকে দেখ, এদিকে দেখ, দেখি কি মিষ্টিভাবে দেখছে দেখুন।
আমরা যে হোটেলটায় আছি এখানে তিনটে ফ্লোর আছে, আর আমার যে রুমটা দিয়েছে সেটা হচ্ছে ওইটা। দেখুন এখান থেকে বেশ ভিউটা ভালো পাওয়া যাবে, আপনাদের উপরে গিয়ে দেখাচ্ছি। হোটেলের প্রতিটা ফ্লোরে কিন্তু এরকম জল বসানো আছে মটকা সমেত, আপনারা বোতলে যে কোনো সময় জল ভরে নিতে পারবেন। আর হোটেলের চেকিং চেক আউটটা একবার দেখিয়ে দিই। চেকিং টাইম হচ্ছে সকাল দশটা আর চেক আউট টাইম হচ্ছে সকাল নটা। আমি এখন আছি হোটেলের থার্ড ফ্লোরে, আর আপনাদের একবার দেখাই। এই হয়ে গেল সিঁড়ি, আর সিঁড়ির ঠিক ডান হাতে দেখুন এইটা হচ্ছে আমার রুম, আর এটা হচ্ছে ডাবল বেডরুম আছে। বিছানাটা আপনাদের দেখাই, তবে বিছানার যে সাইজ আছে মোটামুটি তিনজন এলেও আপনারা এখানে থাকতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর এই সাইডে হয়ে গেল একটা টেবিল, আর এই সাইডে হয়ে গেল একটা চেয়ার। আর নিচে থেকে আপনাদের দেখাচ্ছিলাম না যে আমার রুমে একটা খুব সুন্দর উইন্ডো দেওয়া আছে যেখান থেকে ভিউ পাওয়া যাবে। এই দেখুন, এই হয়ে গেল এখান থেকে ভিউটা যেটা আপনারা দেখতে পাবেন। ঠিক এখানে বিছানা, আর বিছানাটার সামনেই হয়ে গেল এরকম একটা ভিউ। আর যদি আপনারা গরমকালে আসেন এখানে কিন্তু এসিরও ব্যবস্থা আছে, তো সেই নিয়েও কোনো অসুবিধা নেই। আর এই সাইডে দেওয়া আছে হচ্ছে একটা ছোট্ট আলমিরা, খুব একটা ছোট না, দু থেকে তিনজন যদি আপনারা আসেন তো এখানে বেশ সুন্দরভাবে জামা কাপড় রাখতে পারবেন।
আর আলমারির পাশেই দেখুন এখানে একটা বেশ বড়সড় মিররও আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন।
এদিকে দেখাই, এখানে কিন্তু টিভিও দেওয়া আছে, আর সাইডে একটা বেশ বড় সড়ো ওয়াশরুম আছে দেখুন। এই হয়ে গেল বেসিন, আর তার সঙ্গে এখানে একটা ওয়েস্টার্ন টয়লেট। আর যেহেতু আমরা শীতকালে এসেছি তো এখানে কিন্তু গিজারের ফেসিলিটিও আছে, আর এটা কিন্তু রুমের সঙ্গে কমপ্লিমেন্টারি, ঠিক আছে। তো এই হয়ে গেল আমাদের রুম। আর আপনাদের একবার ব্যালকনির ভিউটাও দেখিয়ে দিই। বেশ বড় সড়ো ব্যালকনি কিন্তু এখানে আছে, আর ব্যালকনি থেকে আপনারা ঠিক এরকম একটা ভিউ পাবেন। নিচে হয়ে গেল পার্কিং এরিয়া। হোটেলটার কিন্তু বেশ বড় সড়ো জায়গা জুড়ে, পার্কিং এরিয়াটাও কিন্তু বেশ বড়। আর বাঁ হাতে যে ছোট্ট মতো ঘরটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রান্না খাওয়ার ব্যবস্থা আছে।
এই হোটেলের আর একটা ভালো বিষয় হচ্ছে এখানে প্রতিটা ফ্লোরে এরকম ওয়াইফাই রাউটার লাগানো আছে, তাই ওয়াইফাই কানেক্টিভিটি কিন্তু এখানে খুব ভালো।
আচ্ছা, অনেকের মনে হয়তো প্রশ্ন আসছে যে এখানে আসতে কত খরচা, থাকা খাওয়ার খরচা কত, আর গাড়ি ভাড়াই বা কত। সব কিছুই উত্তর থাকবে এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, সবই জানতে পারবেন।
ঘড়িতে এখন বাজে বেলা এগারোটা, আর স্নান করে আমরা সব রেডি হয়ে গেছি। এবার যাব ব্রেকফাস্ট করতে, আর তারপর যাব সাইট সিনের জন্য।
যদি আপনারা প্যাকেজ সিস্টেমে এই হোটেলে না আসেন, আলাদা করে খাবার অর্ডার করতে চান, তাহলে দেখুন মেনু কার্ডটা রইল এইটা। প্রত্যেকটা খাবারের দাম আর তার সঙ্গে কী কী খাবার অ্যাভেলেবেল আছে সবই এখানে আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। ব্রেকফাস্টে আছে এরকম গরম গরম লুচি আর তার সঙ্গে আলুর দম।
লুচি এবং আলুর দম খেতে খেতে পাতে পড়ে গেল জিলিপি। দেখুন।
ব্রেকফাস্ট করে আমরা আবার বেরিয়ে পড়লাম সাইট সিনের জন্য। তো আমরা আজকে তিনখানা সাইট সিন করব, একটা হচ্ছে moyur pahar, আর একটা suicide point, আর একটা হচ্ছে murguma lake. আমরা এখন প্রথম যাব হচ্ছে murguma lake এ। আর একটা কথা আপনাদের বলে দিই, আপনারা যখন পুরুলিয়া আসবেন বছরের পর প্রত্যেকটা সিজনেই আপনারা আসতে পারবেন, আর যে কোনো সিজনে এলেই আলাদা আলাদা সৌন্দর্য দেখতে পাবেন। যেমন আমরা এখন উইন্টার সিজনে এসেছি, তো উইন্টার সিজনে যেমন এখন একটা ঠান্ডা পরিবেশ, তার সঙ্গে চারদিক সবুজ, এই একটা যে ফিল আপনারা করতে পারবেন।
আর তার সঙ্গে যদি আপনারা বর্ষায় আছেন তখন কিন্তু কোনো ডাস্ট থাকবে না এখানে, আর সম্পূর্ণ একটা গ্রিনারি ভাব এখানে আপনারা পাবেন। আর সব থেকে বেশি যখন ভিজিটিং হয় সেটা হচ্ছে দোলের সময়তে, যখন পুরুলিয়ার সমস্ত জায়গায় পলাশ ফুল ফোটে, তখন একটা আলাদাই সৌন্দর্য এখানে দেখা যায়। রাস্তাটা আপনাদের একবার দেখাই, দুপাশে শুধু সবুজ আর সবুজ, সামনে হচ্ছে পাহাড়। আর এই সরু রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি একটা সেভেন সিটার গাড়ি করে। দেখুন অপরূপ এই দৃশ্য, এই দৃশ্য উপভোগ করার জন্য কিন্তু আপনাদের আসতে হবে পুরুলিয়াতে। পুরুলিয়ায় ঘুরতে এসে আমি প্রথম যে সাইট সিনটা করতে এলাম সেটা হলো অযোধ্যা পাহাড়ের পাশে murguma lake. এখানকার একবার সৌন্দর্যটা আপনাদের দেখাই, মানে প্রাকৃতিক দিক থেকে এত সুন্দর এই পরিবেশটা যে আপনারা দেখলেই প্রেমে পড়ে যাবেন। চারদিকে দেখুন পাহাড়ে ঘেরা, আর মধ্যিখানে হলো এই murguma lake. দেখুন কি সুন্দর লাগছে না? আর এখানকার জলটা একবার শুধু আপনাদের দেখাই কি পরিমাণ স্বচ্ছ, মানে ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার যাকে বলে, এত স্বচ্ছ এখানকার জল, পুরো কাঁচের মতো চকচক করছে। আর এখানে একটা ইনফরমেশান আপনাদের দিয়ে রাখি, এই যে লেকটা দেখছেন এর নাম murguma lake, কিন্তু এটা অ্যাকচুয়ালি ড্যাম, মানে এই লেকটা প্রাকৃতিকভাবে সৃষ্টি না, এটা ম্যানমেড তৈরি করা হয়েছে। মানুষ এই লেকটা তৈরি করেছে কিছু কারণবশত। কী কারণ সেটা আপনাদের দেখাই। দেখুন দূরে যে মেশিনটা লাগানো আছে দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাই। এটা হলো একটা মেশিন যার মাধ্যমে এই লেক থেকে জল তোলা হয়, আর এই জল ব্যবহৃত হয় বিভিন্ন কৃষিজ কাজে এবং সেচ ব্যবস্থায়। আর এখানে সামনে যে বাজারটা আছে সেই বাজারেও কিন্তু এখান থেকে জল নিয়েই সাপ্লাই করা হয় আর সেখানে ব্যবহৃত হয়। মুরগুমা ড্যাম দেখার পরে আমরা এখন যাচ্ছি suicide point দেখতে। আর একবার রাস্তাটা আপনাদের দেখাই, আবার সেই খাড়াই রাস্তা স্টার্ট, পাহাড়ি রাস্তা যেমন হয়। দেখুন এতক্ষণ ছিলাম সমতলে, যেহেতু ছিল ওটা ড্যাম, এখন আমরা যাচ্ছি আবার পাহাড়ে। দেখুন এসে গেছি এখন suicide point দেখতে। আর সবার প্রথম ওয়ার্নিং কি পেলাম জানেন? দেখুন এখানে লেখা আছে বন্য হাতি পারাপারের রাস্তা, তাই সাবধানে রাস্তা যাতায়াত করুন। প্রথমেই কিন্তু ওয়ার্নিং suicide point যাওয়ার আগেই। এবার যাচ্ছি সুইসাইড পয়েন্টে, ওই দিক দিয়ে আমরা যাব। রাস্তাটা দেখুন, রাস্তাটা কিন্তু খুব সাবধানে চলাফেরা করে যেতে হবে, কারণ এখানে পুরো পাথুরে রাস্তা। দেখুন যখন আপনারা আসবেন দেখে শুনে একটু চলাফেরা করবেন। এখানে আমাদের গাড়িটা আছে ওইখানে, ওপর দিয়ে আমাদের নিচে নামতে হচ্ছে, নিচে নেমে সাইট সিনে যেতে হচ্ছে। দেখুন এসে গেছি আমি এখন suicide point নামক ভিউ পয়েন্টে। আর কেন এই জায়গার নাম suicide point একবার ঘুরিয়ে দেখাই পেছনটা। দেখুন সমতল থেকে কিন্তু আমরা এখন অনেকটা উপরে আছি, আর যেহেতু সমতল থেকে এর উচ্চতাটা অনেক বেশি, তাই এখান থেকে মানুষ যদি একবার পড়ে সেই মানুষ কিন্তু আর বাঁচবে না। এবং কথায় আছে যে আগে মানুষ কিন্তু এইখানে এসে সত্যিকারের সুইসাইড করতো, তাই এই জায়গার নাম কিন্তু পড়েছে suicide point. আর দেখুন ওইখানে আমরা কিছুক্ষণ আগে ছিলাম, ওই জায়গাটার নাম হচ্ছে murguma lake, আপনাকে দেখিয়েছিলাম ওই মুরগুমা ড্যামটা আর কি। ওখান থেকে আমরা কিন্তু এখন অনেকটা উপরে চলে এসেছি। দেখুন, আর যদি প্রাকৃতিক দিক থেকে বলি তো দারুণ সুন্দর এই জায়গা, চারদিকে পাহাড়ে ঘেরা আর সামনে হচ্ছে লেকটা। দেখুন দারুণ দারুণ।
মানে এটা বলে বোঝানো সম্ভব নয়, ক্যামেরাও জাস্টিফাই করতে পারে না এই জায়গাটা। আপনারা যদি পুরুলিয়া ভিজিট করতে চান তো এই জায়গাটা অবশ্যই একবার ভিজিট করবেন, খুব ভালো লাগবে। আমরা এখন এসে গেছি সুইসাইড পয়েন্টের পরে আমাদের যে পরবর্তী সাইট সিইংয়ের গন্তব্য সেখানে আপনাদের একবার একটু দেখাই। দেখুন আমরা এখন আসি হচ্ছে ময়ূর পাহাড়ে। আর এই ময়ূর পাহাড় এখানে নামটা এই জন্য হয়েছে কারণ বর্ষাকালে যদি আপনারা এখানে ভিজিট করেন তাহলে দেখতে পাবেন ময়ূরেরা এখানে পেখম তুলে নাচছে। আর সেই অপরূপ দৃশ্য দেখার জন্য কিন্তু আপনাদের আসতে হবে বর্ষাকালে। এখন যেহেতু শীতকাল তাই এখন ময়ূর সেরমভাবে দেখা যাবে না। যদি ভাগ্য ভালো থাকে তাহলে এক দুটো ময়ূর কিন্তু দেখা যেতে পারে। তবে ময়ূর পাহাড় ভিজিট করার জন্য কিন্তু বর্ষাকালই সেরা। দেখুন এখানে কিছু দোকানপাটও আছে যেখানে কিছু জিনিস বিক্রি হচ্ছে। একবার দেখি এখানে কি কি অ্যাভেলেবেল আছে। দেখুন এখানে সুন্দর সুন্দর টুপি আছে, আর এখানে কিছু জিনিসপত্র আছে। দেখুন হাতে তৈরি কিছু জিনিসও আছে। এখানে দেখুন সুন্দর সুন্দর মুখোশ আমি দেখতে পাচ্ছি। আমরা আপনাকে কালকে দেখাবো মুখোশ গ্রামটা ঘুরে, সেখানে কিন্তু অপরূপ ছৌ নাচের মুখোশ আপনারা দেখতে পাবেন। এখানেও কিছু মুখোশ আছে দেখুন, দারুণ। কালকে আপনাদের মুখোশ গ্রাম ঘুরিয়ে দেখাবো। তো আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দোকান দেখলেই আরাত্রিকা কিছু না কিছু কিনতে সবসময় ব্যস্ত থাকে। ওর অ্যাকচুয়ালি ফ্রিজ ম্যাগনেট খুব পছন্দ, তাই এখান থেকেও ফ্রিজ ম্যাগনেট কিনবে বলে দাঁড়িয়ে গেছে। বাহ, সুন্দর সুন্দর আছে না এখানে?
এইটা বেশ ভাল লাগছে, এইটা বেশ ভাল লাগছে, এটা নেবো ভাবছি।
হ্যাঁ, অযোধ্যা হিল লেখা আছে এটা।
Ajodhya hill.
আর কি কি ভ্যারাইটি আছে?
হ্যাঁ, তিন রকম আছে, এটা একরকম, এটা তো মনে হয় আপার ড্যাম লোয়ার ড্যামের ছবি আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা ভালো লাগছে না?
আর এইটা এইটা ভাল লাগছে, এটা অযোধ্যা পাহাড় ফলস আছে অযোধ্যা পাহাড়ের সাথে।
এটা একটা ফলস আছে। আচ্ছা, এটা কিনছিস?
হ্যাঁ এইটা একরকম, হ্যাঁ এইটা নেবো, এইটা।
আমরা এখন উঠছি ময়ূর পাহাড়ে, ওয়াচ টাওয়ারের দিকে আমরা এখন যাচ্ছি। সেখান থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাবে। এখনো অবধি আমরা ওয়াচ টাওয়ারে পৌঁছাইনি, কিন্তু তাই দেখুন ভিউটা কি অপরূপ সুন্দর লাগছে। দেখুন ওয়াচ টাওয়ার হচ্ছে আরও অনেকটা উপরে, আমরা সেখানে যাচ্ছি, কিন্তু এখান থেকেই ভিউটা মারাত্মক সুন্দর দেখতে লাগছে। দেখুন
চারিদিকে সবুজ।
চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর শান্ত নিরিবিলি পরিবেশ। আমাদের যে ব্যস্ততম জীবন আর আমাদের যে চারপাশের পলিউশন হাওড়া কলকাতাতে, সেখান থেকে বেরিয়ে এসে এরকম একটা প্রকৃতির মধ্যে এসে হারিয়ে যাওয়া আমার তো মনে হয় এক দুদিনের জন্য দারুণ একটা ব্যাপার। আচ্ছা, এইদিকে আপনাদের ভিউটা দেখালাম, আর ঠিক তার উল্টো দিক দিয়ে আমরা আবার হেঁটে চলে যাব। দেখুন এই সাইড দিয়ে আবার উঠে গেলে ওয়াচ টাওয়ারটা আসবে। এখানে কিন্তু বেশ খাড়াই রাস্তা, দেখুন এই হচ্ছে রাস্তাটা। এই যে সামনে আপনারা সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে উঠে গেলেই কিন্তু পড়বে ওয়াচ টাওয়ার। গোটা পঞ্চাশের মতো সিঁড়ি কিন্তু এখানে অতিক্রম করতে হবে, আর তারপরেই দেখতে পাবেন একটা সুন্দর ভিউ। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হলো সেই ওয়াচ টাওয়ারটা। আমি এখন এসে গেছি ময়ূর পাহাড়ের ওয়াচ টাওয়ারের উপরে, আর দেখুন এখান থেকে ভিউটা কীরকম পাওয়া যাচ্ছে। পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ আপনারা এখান থেকে দেখতে পাবেন। দেখুন সমতল থেকে আমরা এখন আসি অনেকটা উপরে, তাই এরকম অপরূপ সুন্দর একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, দারুণ।
আর moyur pahar ওয়াচ টাওয়ারের সামনেই দেখতে পাবেন বজরংবলীর মন্দির। দেখুন।
এখন ঘড়িতে বাজে বিকেল চারটে বেজে পনেরো মিনিট, আর আমাদের এখনও অবধি লাঞ্চ হয়ে ওঠেনি। অ্যাকচুয়ালি আমরা সাইট সিন নিয়ে এতটাই বিজি হয়ে গেছিলাম যে লাঞ্চের কথা মাথাতেই ছিল না। আর তাই আমরা এখন ফিরছি হোটেলে, আর ওখানেই আমরা আমাদের লাঞ্চটা সারবো। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। যদিও এখন আর লাঞ্চের টাইম নেই, বিকেল হয়ে গেছে। তো আছে লাঞ্চে হচ্ছে ভাত, তার সঙ্গে ডাল, আছে হচ্ছে আলু পোস্ত আর বাঁধাকপি আলুর তরকারি, আর সঙ্গে আছে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল। দেখুন, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। এই দেখুন, খাবার দাবারের টেস্ট কেমন করেছে? ভালো করেছে? আচ্ছা, লাঞ্চের টাইম তো অতিক্রম হয়ে গেছে, আমার এখন সান্ধ্য ভোজন হওয়ার কথা, কিন্তু এই সময়তেই আমাদের লাঞ্চটা হলো।
লাঞ্চ হলো।
আর খাওয়া দাওয়া কেমন লাগলো?
খাওয়া দাওয়া ভালোই ছিল, খুবই ভালো লেগেছে।
দারুণ ছিল, মানে ঘরোয়া খাবার যেমন হয় ঠিক সেরকমই খাবার ছিল।
হ্যাঁ।
এবার আমি আসি যে আমার এখানে আসতে খরচ কত লাগলো। আমি এসেছি হাওড়া থেকে Chakradharpur Express ধরে পুরুলিয়া জাংশনে। তো পুরুলিয়া আসতে আমার খরচা লেগেছে দুশো কুড়ি টাকা। আমি এসেছি নর্মাল স্লিপার ক্লাসে। যদি আপনারা এসি স্লিপার ক্লাসে আসেন তাহলে এই খরচাটা হবে পাঁচশো পঁচানব্বই টাকা। আর আমি যে হোটেলে আছি, হোটেলের নাম তো আপনাদের দেখালাম, ajodhya hill top hotel. আর এই হোটেলে আমার পার ডে থাকা খাওয়া নিয়ে খরচা পড়ছে এগারোশো পঞ্চাশ টাকা। আর খাওয়ার মধ্যে ওনারা সকালে ব্রেকফাস্টে দিচ্ছে পুরি সবজি, সন্ধেবেলা দিচ্ছে স্ন্যাক্স, মধ্যিখানে লাঞ্চে থাকছে একটা মাছের মিল আর সঙ্গে সবজি ডাল ভাত যেরকম থাকে, আর রাত্রিবেলা থাকছে হচ্ছে চিকেন, চিকেনের সঙ্গে আপনারা ভাত নিতে পারেন বা রুটি নিতে পারেন। তো সমস্ত খাওয়া এবং আপনাদের রুমটা দেখিয়ে দিয়েছি, এরকম রুম দুদিনের জন্য আমরা বুক করেছি। তো পার ডে পার হেড এগারোশো পঞ্চাশ টাকা করে নিচ্ছে। আর আমরা এসেছি টোটাল ষাটজন, তাই আমরা সেভেন সিটার গাড়ি বুক করেছি। আমরা দেখেছিলাম আমাদের দিয়েছে বুলেরো গাড়ি লাল কালারের, তো তার দুদিনের জন্য ভাড়া লাগছে সেভেন থাউজেন্ড। বুকিং আছে হচ্ছে স্টেশন টু স্টেশন, মানে পুরুলিয়া স্টেশন থেকে আমাদের তুলেছে এবং ঘোরানোর পরে পুরুলিয়া স্টেশনেই আমাদেরকে নামাবে। মধ্যিখানে যত সাইট সিন আছে অযোধ্যা হিলটপ এরিয়ার মধ্যে, যেমন মার্বেল লেক হয়ে গেল, বামনি ফলস হয়ে গেল, এছাড়া আরও অনেক সাইট সিন আছে, সেগুলো সব কমপ্লিট করিয়ে দেবে এই গাড়িটাই। তো আমাদের ষাটজনের হিসাবে পার হেড হাজার টাকা করে এখানে খরচা পড়ছে। মোটামুটি ধরে নিন যে সাড়ে তিন থেকে চার হাজার টাকার মধ্যে টোটাল আসা যাওয়া, থাকা খাওয়া এবং ঘোরা সব কিছুই এখানে কমপ্লিট হয়ে যাবে। এবার ডিপেন্ড করছে আপনারা কতটা লাক্সারিয়াসভাবে থাকছেন অথবা কতটা নর্মালভাবে আপনারা থাকছেন তার উপর। যদি আপনারা লাক্সারি রিসর্টে থাকেন তো খরচা অবশ্যই বাড়বে, আর যদি নর্মাল হোটেলে থাকেন তো খরচা আরও কমতে পারে। Good evening from Purulia. আমি তো দুপুরের খাওয়া দাওয়া করে বেশ একটা ঘুম দিয়ে দিয়েছিলাম, তো এখন তো উঠে দেখছি যে পকোড়া থেকে শুরু করে চা সবই আমাদের রুমে দিয়ে চলে গেছে। তবে একটা জিনিস আপনাদের বলে রাখি, এখন কিন্তু সন্ধ্যে সাতটা বাজে আর এখনই কিন্তু বেশ ঠান্ডা লাগছে এখানে। আপনাদের সকালে বলেছিলাম যে এখানে কিন্তু বেশ গরম, কিন্তু সন্ধে হতেই দেখছি বেশ ভালোই ঠান্ডা কিন্তু এখানে পড়েছে। আর রাত্রি হতে হতে কিন্তু আমার মনে হয় ঠান্ডাটা বেশ বাড়বে। গুগল অনুযায়ী এখন উনিশ ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে টেম্পারেচার, কিন্তু আমার মনে হয় টেম্পারেচার আরও কম হবে, কারণ আমার তো বেশ ঠান্ডা লাগছে। হোটেলের ব্যালকনিটা এরকম খুব সুন্দর করে লাইটিং করে সাজিয়েছে। আর বাইরের ভিউটা দেখিয়ে দিই। পাহাড়ি এলাকায় রাত্রিবেলা চারদিক শুধু অন্ধকারই দেখতে পাবেন।
আর শুধু আমাদের হোটেলের এখানটাতেই আলো আছে।
হাতে এখন এসে গেছে গরম গরম কফি, আর সঙ্গে আছে chicken pakora. Chicken pakora, veg pakora দুটোই এই হোটেলে অ্যাভেলেবেল। আর তার সঙ্গে চাও যদি আপনি পছন্দ করেন চাও পেয়ে যাবেন। তো শীতের সন্ধে পুরুলিয়াতে জমে গেছে কফি এবং পকোড়ার সঙ্গে।
এখন ঘড়িতে বাজে রাত্রি সাড়ে দশটা, আর আমরা এখন যাচ্ছি ডিনার করতে। চলুন আজকে ডিনারে কি আছে আপনাদের সেটা সম্পূর্ণ দেখাবো। আচ্ছা, রেস্টুরেন্টটা আপনাদের একবার দেখিয়ে দিই। আমাদের দেখুন এখানে যত খাবার দাবার সার্ভ হচ্ছে সব এখানেই রান্না হচ্ছে। আর আপনাদের যেমন বলেছিলাম কাঠের জালে এখানে রান্না হয়, এই দেখুন এখানে কিন্তু দেখুন কাঠ রাখা আছে, আর ঠিক এই উনুনগুলোতে এখানে রান্না করা হয় দেখুন। আর রান্না কিন্তু এখন হয়ে গেছে, আর খাবার দাবার গরম করার জন্য এখানে ব্যবহার করা হচ্ছে উনুন। এখানে একটা আছে, আর দেখুন এখানে এখন রুটি শাখা হচ্ছে, রুটি সেকছে এখানে দেখুন। তবে আমি সকালে যত খাবার খেয়েছি সব কিন্তু এইখানেই রান্না হয়েছে কাঠের জালে, তাই খাবার দাবারে কিন্তু একটা আলাদাই টেস্ট পাওয়া গেছে, তাই তো রাত্রিকা?
হ্যাঁ একদম।
রাত্রিবেলা আমাদের খাবারের মেনুতে কি আছে একবার দেখিয়ে দিই। রুটি আর কষা মাংস, আর যে রুটি খেতে চাইবে না তার জন্য আছে ভাত। দেখুন ভাত, ডাল, একটা সবজি, আর তার সঙ্গে আছে কষা মাংস। এখানে যে মুরগিগুলো সার্ভ করা হয় সেগুলো কিন্তু টোটাল দেশি মুরগি, তাই খেতে কিন্তু খুব ভালো হয়। দেখুন আমাদের ডিনার ডান, আর রান্না বান্না সত্যি অপূর্ব। সে সকালের ব্রেকফাস্টই বলি কি দুপুরের লাঞ্চ কিংবা রাত্রির ডিনার, খাবার দাবার কিন্তু অসাধারণ সুন্দর খেতে এখানে। আর আরেকটা কথা আপনাদের বলার আছে, পুরুলিয়ার কিন্তু ছৌ নাচ খুবই বিখ্যাত, আর আমাদের খুবই ইচ্ছা ছিল ছৌ নাচ দেখার, কিন্তু এখানে একটাই প্রবলেম, সেটা হচ্ছে আমরা খুব কম সংখ্যক লোক এই হোটেলে আছি, মানে আমরা আছি সাতজন। আমরা যদি অ্যারেঞ্জ করতে যাই তো অনেকটা বেশি খরচা এখানে লাগবে, তার জন্য আমরা ছৌ নাচটা অ্যারেঞ্জ করতে পারিনি। তবে কিন্তু পুরুলিয়ার ছৌ নাচ খুবই বিখ্যাত, আর আমাদের দেখার খুবই ইচ্ছা ছিল। যদি এই হোটেল ভর্তি লোক থাকতো তাহলে কিন্তু আমরা ছৌ নাচটা দেখাতে পারতাম, কিন্তু সেটা হয়ে উঠলো না। যাই হোক, পুরুলিয়ার আজকের এই প্রথম পর্বটা আজকে এখানেই শেষ হবে, কারণ দ্বিতীয় দিনের পর্ব আলাদাভাবে আসবে। প্রথম দিন আমি আপনাদের সব কিছু দেখিয়ে দিলাম যে কিরম কি আমরা ঘুরলাম। তো কালকের আর একটা নতুন ভিডিও আসবে, তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পেজটাকে অবশ্যই ফলো করবেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও কিন্তু অবশ্যই দেখতে পাবেন।
সাবস্ক্রাইব করতে হবে।
তো আজকের জন্য টাটা, গুড নাইট।